মা মনসার গলায় জীবন্ত গোখরো সাপ, দেবীর অলৌকিক প্রকাশ নাকি স্রেফ দুর্ঘটনা? একটি প্রাচীন মনসা মন্দিরে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। প্রত্যেক বছর মনসা পুজোর সময় অসংখ্য ভক্ত সমাগম হয় এই মন্দিরে। কিন্তু পুজোর প্রাককালে অবাক করা কাণ্ড। মন্দিরের প্রধান পুরোহিত যখন দেবীকে স্নান করানোর জন্য প্রস্তুত হচ্ছেন, তখন দেখলেন মায়ের মাটির মূর্তির গলায় পেঁচিয়ে বিশাল গোখরো। প্রথমে পুরোহিত ভয় পেয়ে পিছিয়ে যান, কিন্তু সাপটি স্থির হয়ে থাকে, তার ফনা তোলা। মন্দিরের অন্যান্য ভক্তরাও বেশ ভয় পান, স্তম্ভিত হয়ে পড়েন, কেউ চিৎকার করেন, অনেকে বলেন দেবীর অলৌকিক প্রকাশ। এক প্রত্যক্ষদর্শী বলেন, আমি নিজের চোখে দেখেছি, সাপটা কোনোভাবে নড়ছিল না, মনে হচ্ছিল যেন মায়ের গলার হার। খবর পেয়ে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা, কিন্তু কাজটা সহজ ছিল না, কারণ ভক্তদের বিশ্বাস সাপটি দেবীর অলৌকিক অংশ, তাই তাকে সরানোর চেষ্টা করলে অশুভ কিছু ঘটতে পারে। অনেক তর্ক বিতর্কের পর বন দপ্তরের কর্মীরা পুরোহিত এবং ভক্তদের বোঝাতে সক্ষম হন। তারা অত্যন্ত সতর্কভাবে সাপটিকে মূর্তি থেকে সরিয়ে নিয়ে জঙ্গলে ছেড়ে দেন। তবে এই ঘটনাকে ঘিরে দুটো ভিন্ন মত। একদল মানুষ বিশ্বাস করেন এটা মা মনসার অলৌকিক প্রকাশ, তাদের মতে সাপের মাধ্যমে সর্পদেবী নিজের অস্তিত্বের জানান দিলেন। আর একদল এটাকে দুর্ঘটনা হিসেবে দেখছে, বলছে হয়তো কোনোভাবে মন্দিরে ঢুকে পড়েছিল সর্প এবং ঘটনাক্রমে দেবীর গলায় আশ্রয় নেয়। তবে এই ঘটনায় মন্দিরের প্রতি ভক্তদের বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। অনেকেই বলছেন মা নিজে তার উপস্থিতি জানিয়েছে। বন দপ্তর বলছে ভবিষ্যতে মন্দির চত্বরে সর্প প্রবেশ আটকাতে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এই ঘটনার পর থেকে মন্দিরে ভিড় আরও বেড়ে যাচ্ছে। অলৌকিক দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছেন। এই ঘটনাকে ঘিরে এখনো জল্পনা কল্পনা, ধর্মীয় বিশ্বাস আর বাস্তবতার মাঝে জন্ম নতুন বিতর্কের।